বৃষ্টিতেও আপাতত হ্রাস। আজ দুপুরের পর কিছুটা কমবে উত্তরের বৃষ্টি। আবহাওয়ার খবরের দিকে সকাল সকাল আমরা নজর রেখেছি। সপ্তাহান্তে একটা বৃষ্টির সম্ভাবনা হচ্ছে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গেও টানা বৃষ্টিতে কিছুটা হ্রাস। আজ দুপুরের পর কিছুটা কমবে উত্তরের বৃষ্টি। দক্ষিণবঙ্গে কাল বিকেলের পর থেকে সক্রিয় হচ্ছে মৌসুমী বায়ু। এরই পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত আরো শক্তিশালী আকার নিচ্ছে। শনিবার থেকে টানা 4 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি থেকে মঙ্গলবার টানা 4 দিন বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টিটা হচ্ছিল সেই বৃষ্টির পরিমাণও কমবে বলেই জানা যাচ্ছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি কথা বলবো অয়নের সঙ্গে। অয়ন, দক্ষিণবঙ্গে বৃষ্টি আজ আসবে কাল আসবে করে এখনো এসে পৌঁছয়নি। সুখবর কিছু আসছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তবে কি দক্ষিণবঙ্গবাসীর ধৈর্যের বাঁধ ভাঙার আগে দক্ষিণে বর্ষা আসছে? কি বলছে আবহাওয়া দপ্তর?
আইলি, উত্তরবঙ্গে যখন মৌসুমী বায়ু প্রবেশ করেছিল মায়ানমার হয়ে, প্রবেশ করার দুদিনের মধ্যে বা 48 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের মৌসুমী বায়ু অনেকগুলি অনুঘটক বা সহায়ক রেখা পেয়েছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে মৌসুমী অক্ষরেখা। এই মৌসুমী অক্ষরেখার হাত ধরে উত্তরবঙ্গ সেই থেকে, অর্থাৎ মে মাসের 31 তারিখ থেকে টানা প্রায় 12 থেকে 14 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি পেয়েছে। তার মধ্যে তিন জেলা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি প্রবল বৃষ্টি পেয়েছে। একই সঙ্গে এই একই কারণে বৃষ্টি তীব্রতর হয়েছে সিকিমে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা মূল সমস্যা, দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু প্রবেশ করে মূলত দুটো ফ্যাক্টরের উপর নির্ভর করে। একটা হচ্ছে স্বাভাবিক নিয়মে উত্তরবঙ্গের মৌসুমী অক্ষরেখা, সেটা দক্ষিণবঙ্গের দিকে সরে। আবার বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটা উপকূল হয়ে দক্ষিণবঙ্গের সমতলের দিকে প্রবেশ করে। কিন্তু এই দুটি এই মুহূর্তে, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে আসা সিস্টেম এবং দক্ষিণবঙ্গ থেকে তৈরি হওয়া সিস্টেম দুর্বল ছিল। এই দুর্বল সিস্টেমকে সবল করার জন্য যে অনুঘটক বা ক্যাটালিস্ট প্রয়োজন ছিল, সেটা এবার তৈরি হতে চলেছে। সেটা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত।